গা ছমছম, কি জানি কি হয়, কি হওয়ার আছে বলো দেখি। যাই হোক, কিছুই আমাদের সামনে হয়নি, তবে একটা ঘটনা ঘটেছিল সেটা পরে বলছি। আমাদের কিন্তু এই সত্যি খুব ভালো লেগেছিলো। এই ধরনের জঙ্গল তো আমরা বিশেষ করে কোনো ভিডিওতে দেখতে পাই আর কি। তো ভিডিও আমি এখন নিজেই করে নিলাম। যাই হোক বন্ধুরা, পাথরের উপরে এত সুন্দর মানে গ্লেজ দিচ্ছিল না, মনে হচ্ছিল যে রূপো জল দিয়ে গুলিয়ে পাথরের উপরে ঢেলে দিয়েছে। দাদা তো বলেই দিয়েছিল যে এগুলো গলিয়ে বোধহয় রূপো বার করা যাবে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে গেছিলাম আর খুব ভালো লাগছিলো জানো, যখন রাস্তাতে নামছিলাম খুবই ভালো লাগছিলো, কিন্তু ওঠার সময় প্রচণ্ড কষ্ট হচ্ছে ভাই। এটা তো আমরা জানি, নামতে সুবিধা হয় কিন্তু উঠতে কষ্ট হয়। তবে রাস্তাগুলো সত্যি, পাহাড়ি এলাকায় রাস্তাগুলো সত্যি অদ্ভুত সুন্দর। তো বন্ধুরা সঙ্গে থেকেও।
এই দেখো একটা পাহাড়ের, এটা পাহাড়ের টুকরো পাইছি, এটাকে বাড়িতে নিয়ে যাবো। আর বাড়িতে নিয়ে যাইয়া স্বর্ণ না আড়াআড়ি আড়াআড়ি তোলো, আড়াআড়ি তোলো, স্বর্ণকারের দোকানে নিয়ে যাই কমু কি এটাকে গলায় গলায় আর রূপা বার করো, বুঝলে? আর সেই রূপা দিয়ে আমি আংটি বানাবো, রূপার আংটি।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আছি সিঙ্কোনা বাগানে। এটা ইচ্ছেগাঁওয়ের সিঙ্কোনা প্লান্টেশন। আপনারা দেখছেন এই যে সিঙ্কোনা গাছ, এটাই এই সিঙ্কোনা গাছের ফল। এই ফলটাই ওষুধ তৈরির কাজে লাগে। এর সঙ্গে অনেক ভেজাল মিশিয়ে আমাদের ওষুধ তৈরি করে খাওয়ানো হয়। এখান থেকে যদি আপনারা
আমার সকল প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে কিন্তু আমি ভুলে গেছি, যেটা হচ্ছে তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সবসময় সুস্থ থাকার চেষ্টা করো। আমি ভালো আছি, সুস্থ আছি। পাপা স্কুলে গেছে, ভাবলাম একটা ভিডিও ভয়েস ওভার করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে এসে সবচেয়ে বেশি মনোমুগ্ধ করেছে আমার এই ফুলগুলো, বিশ্বাস করো এত ভালো লাগছিল। তবে টাচ করা যাবে না, বাপরে বাপ। তোমাদেরকেও আশা করছি ভালো লাগবে এই ফুল দেখে। তবে পাইন জঙ্গলে, ভালোবাসার জঙ্গল দেখতে গিয়ে প্রচুর আমরা হেঁটেছি। জুতো পায়ে ছিল অবশ্যই, যদিও জুতো পায়ে থাকলে কি হবে, অচেনা অজানা জঙ্গল ভাই। ফিরে এসে বাড়িতে হইচই, মানে হইচই বেঁধে গেছে, কি হয়েছে কি হয়েছে। জুতোর মধ্যে দিয়ে বৌদির পায়ে কোনোই আঙুলে জোক কেটে রক্ত বার করে দিয়েছে। ভাবো, এতটা জঙ্গলে আমরা এত হেঁটেছি, এতটুকু বুঝতে পারিনি। এসে যখন জুতোটা খুলেছে দেখে পায়ের আঙুলে কাটা, রক্ত বেরোচ্ছে। ভাবো তাহলে, অ্যাকচুয়ালি অচেনা অজানা জঙ্গল, যাই বলো বাবা। আর মুখ দেখতে হয় আয়নায় মুখ দেখো, ক্যামেরাটার দিকে তাকিয়ে কথা বলো বাবা।
আমি যে গানটা করছি
<laughs>
কি জ্বালা।
তুমি কিন্তু কুকুরের গায়ে হাত দিচ্ছ, ব্যথা পাচ্ছে তো বাবা, কুকুর তো ব্যথা পাচ্ছে বাবা, কুকুরকে মারছো কেন? ব্যথা পেলে কষ্ট পাবে।
ইচ্ছে গাঁওতে এসে হলো ইচ্ছে পূরণ, যেটা হলো আমি অনেক দিন থেকেই ভাবতাম যে আমরা এরকম ঘুরতে যাবো, এরকম অন্ধকার একটা পরিবেশে মাংস পুড়িয়ে আমরা খাবো, খুব মজা করব। যাই হোক, তো সেটা আমি যদিও বলেছিলাম না আগে থেকে, দেখলাম যে দাদা এই প্ল্যানিংটা করেছে, ওদের দাদা আর আমার হাজব্যান্ডের মনে মনে ব্যাপারটা ছিল যে ইচ্ছাগাঁওতে গিয়ে এই ব্যাপারটা হবে, কারণ আর যেসব জায়গাতে আমরা নাইট করেছি, নাইট ছিলাম, তো এরকম পরিবেশটা সেখানে ছিল না। বাট এখানকার খোলামেলা পরিবেশ, একটা উপরে পুরো খোলামেলা পরিবেশ, সুন্দর একটা জায়গা, অদ্ভুত সুন্দর জায়গা। তো এখানেই দাদারা প্ল্যানিং করলো যে এখানে এই ব্যাপারটা হবে। তো অ্যাকচুয়ালি এই ব্যাপারটার মানে গোটা ব্যাপারটার নাম কি সেটা তোমরা কমেন্টস করে আমাকে জানিও, আমি ঠিক জানি না এটাকে কি বলে। এটা তো ক্যাম্প ফায়ার তো মোটেও নয়, যেহেতু এখানে মাংস পোড়ানো হচ্ছে, ক্যাম্প ফায়ার ব্যাপারটা একদমই আলাদা। তো এটাকে কি বলে আমার জানা নেই। হ্যাঁ, তো সত্যি খুব মজা করেছিলাম আমরা, গান গুনগুন করে গান করছিলাম, এটা খাচ্ছিলাম, পাপানও কিন্তু ভীষণ মজা করেছে। তবে অন্ধকার একটা পরিবেশ তো, পাশেই খাদ, খাই বলে, খাই হিন্দিতে, খাদ আর কি। তো এখানে নাচা গানের ব্যাপার কিছুই হয়নি, তবে গান করেছিলাম আর আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো পাপানও ভীষণ মজা করেছে, আমার কিন্তু এই ব্যাপারটা খুব মজা লেগেছে। আচ্ছা, তোমাদেরকে কার কার এরকম ভালো লাগে যে ঘুরতে গিয়ে এমন একটা পরিবেশ হবে যেখানে রাত্রেবেলা এইভাবে মাংস পুড়িয়ে খাওয়া হবে, আনন্দ হবে, নাচা গানা হবে, এই যে একটা পরিবেশ, এটা তোমাদের কার কার ভালো লাগে বা ভালো লেগেছে, কতটা লেগেছে আমায় কমেন্টস করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর দাদারা যেই প্ল্যানিংটা করেছে আমি ভীষণ খুশি হয়ে গেছি, মানে আমার ইচ্ছাটা পূরণ হলো সত্যি। এই জন্যই বললাম ইচ্ছা করতে এসেই আমার ইচ্ছাটা পূরণ হলো। তোমরা বুঝতে পারছো সবাই আমরা এখানে বসে আছি। শীতের যেহেতু একটা শীত মানে কি পাহাড় এলাকায় রাত্রেবেলায় ঠান্ডা, আর এই প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছিল এখানে, মানে বাইরে তো বাইরে হুড় করে যেন হাওয়া আসছিলো। তো আমরা বুঝতেই পারছো এরকম সোয়েটার টুপি পরে সবাই এখানে বসে আছি, কিন্তু আমরা পরলে কী হবে, পাপান কিন্তু সবার থেকে এখানে ছোটো, ও কিন্তু শীতের পোশাক ওকে জোর করে লাস্টে পরিয়েছিলাম। তো এভাবে মাংস পোড়ানোটা আমি খুব সামনে থেকে দেখিনি, তবে এই প্রথমবার সামনে থেকে দেখলাম আর কি। যাই হোক, তোমরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করো না, আমি প্রথমবার দেখলাম বলেছি দেখে, তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে ব্যাপারটা। তবে মজা করেছিলাম আমরা প্রচুর। অ্যাকচুয়ালি এখানে এতটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে তোমাদেরকে কী বলবো, আমিও দেখো সোয়েটার টুপি সবই পরতে হয়েছিল, এত ঠান্ডা ছিল। আর সবাই পরেছিল কিন্তু পাপানকে পরাতে পারিনি। ওই দেখো পাপান শুধু গেঞ্জি আর প্যান্ট পরে, ওর আর শীত লাগে না, যদিও বাচ্চাদের একটু শীতের বোধটা বোধহয় একটু কম। তো অ্যাকচুয়ালি এটা যে বানাচ্ছিল সে হচ্ছে আমাদের ইচ্ছাগাঁওয়ের হোমস্টের মালিকের ছেলে।
সেই মানে ওই মাংস পোড়াচ্ছিল, আর এই সমস্ত কিছু ওদেরই, ওরাই ওই করে দিচ্ছিলো আর কি। তো আমরা শুধু বসে বসে দেখছিলাম আর গল্প করছিলাম। অ্যাকচুয়ালি ঘুরতে গিয়ে অনেকে একসঙ্গে মিলেমিশে গল্প করা, খাওয়া দাওয়া, এটাই মজা। আর এর জন্যেই কিন্তু আমার ঘুরতে যেতে ভালো লাগে। পরিবেশটা অবশ্যই, এনভায়রনমেন্টালটা দেখতে অবশ্যই ভালো লাগে, পাহাড়ি এলাকার পরিবেশ, কিন্তু সবাই মিলে একসঙ্গে একটা জায়গাতে খাওয়া দাওয়া করলেই সেখানেই মজাটা মানে ভালো লাগে আর কি। আর যদি এমন পরিবেশ হয় তাহলে তো কথাই নেই। দিনের বেলায় সুন্দর পরিবেশ দেখো, রাত্রেবেলায় এমন করে আনন্দ করো, ব্যাস ঘুরতে যাওয়াটা সার্থক হয়ে যাবে। যাই হোক, তো আমরা এখানে খাওয়া দাওয়া করে পাপান দেখো খাচ্ছিল, মানে কি বলবো, পাপান কিন্তু এই মাংস, এইভাবে মাংস ও প্রথম খেলো, আমি প্রথম খেলাম, আর ও তো প্রথম খাবে না কেন। তবে পাপান কিন্তু বিশেষ করে কোনো খাবার খেতে চায় না, তবে ও কিন্তু খুব মজা করেই খাচ্ছিল আর কি।
বাহ বাহ বাহ,
দেখো বাবার হাত থেকে নিয়ে ও টুকটুক করে খাচ্ছিল।
পাচ্ছে
ওর খাওয়ার স্টাইলটা একটু তোমরা দেখো, দেখে মনে করবে যে বাচ্চা কী করছে, বলে খাবারটা চিকেনটাকে কি, চিকেনের হাড্ডিটাকে কি চুমু করছে নাকি খাচ্ছে।
খাতে। হ্যাঁ, নো নো বাবা নো। হাই, আমাদের সন্ধ্যাবেলার আজকে আড্ডাটা, আজকে পার্টিটা দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে।
I jump on the bed.
সবাই ডিনার করতে চলে গেছে, আমি বেবিকে খাওয়াবো, তারপরে আমি ডিনার করব।
Jump on.
তো তোমাদের কেমন লেগেছে তো কমেন্টস আমাকে জানিও।
Go out.
আমরা কিন্তু ভীষণ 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 এনজয় করেছি।
I get go out.
তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো, আমার সঙ্গে তো আমাকে ভালোবেসে next blog দেখার জন্যে।
Then my car name is
তো কালকে আমাদের বাড়িতে যাওয়ার পালা।
my car name is Ford.
ওকে, কালকে সকালে 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে।
Tom car, no. Tom car name is Chevrolet.
হ্যাঁ বাবা, 5 ঘন্টা জার্নি করে লাঞ্চ করতে হবে বাইরে কোথাও, তারপরে ট্রেন টাইম। তো বন্ধুরা সঙ্গে থেকো, আমাকে ভালোবেসে দেখতে থাকো, আশা করছি ভালো লেগেছে আর ভালো লাগবে। Bye bye, tata, good night.